এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Kazi Sumaiya, তিন কন্যার মা, তিন বোনের বড় বোন। তো অনেকদিন ধরে আমার একটা ইচ্ছা ছিল আমি আব্বু আম্মুর জন্য কিছু
দিন ধরে ভাবছিলাম আব্বু আম্মুর জন্য কিছু একটা করব।
আমার থেকে আমি বেস্টটাই করবো। আর এটা আমি অনেক দিন ধরে প্ল্যান করে রাখছি। আমি এতটুক এতখানি একটা ব্যাংক কিনছিলাম, তো ব্যাংকের ভিতর টাকা গুছাইছি আব্বু আম্মুর জন্য। পর লাস্ট মানে প্রায় দুই বছরের মতো হবে, অল্প কিছুদিন হয়নি, দুই বছর সামথিং। তো ব্যাংকটা আমি ভাঙছি, ভাঙার তোমরা যদি ওই ব্যাংক ভাঙার ভিডিও চাও সেটা আমি তোমাদেরকে নেক্সট ডে কোনো এক সময় দিয়ে দেবো। তো ওখান থেকে আমার বাজেটে চল্লিশ হাজার টাকা হয়েছে। তো আমি এখন কি করব, তো আমি আব্বুর জন্য বাজেট রাখছি, আম্মুর জন্য, দুজনকে ফিফটি ফিফটি। তো আমি বলছি ফোন দিয়ে আব্বুকে বলছি, আব্বু তুমি কি চাও? তো আব্বু কি চায় আম্মু কি চায় সেটা আমার শোনা হয়ে গেছে, দুজনের ইচ্ছা ইচ্ছা শোনা হয়ে গেছে। এখন এটা দেখতে হলে তোমাদের ফুল ব্লগ দেখবা, যাতে আমি আমার আব্বু আম্মুর কি ইচ্ছা পূরণ করতে পারছি। তো আমি জানি এটা তোমাদের কাছে অনেক সামান্য হইতেছে, বাট আমার কাছে অনেক বড় পাওয়া, মানে আমি নিজের থেকে আমার বাবা মার জন্য কিছু করতে পারছি, আর এটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। সাইরা বাবু তো রেডি যাওয়ার জন্য। হ্যাঁ সাইরা, আর এই যে সামিয়াও রেডি ঘুরতে যাবে। তো ব্যাগ সঞ্জিতাও রেডি।
এত তাড়াহুড়া ছিল যে আম্মুর বাসা থেকে আর কিছু নিতে পাইনি।
Hello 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 hello.
তো আমরা সরাসরি চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। আব্বু, আম্মু, আমি, সানজিদা, ইতি সবাই তাড়াহুড়াই ছিলাম, যার কারণে ওভার কল করার পর ওভার চলে আসছে। আর দেরি না করে আমরা রওনা দিলাম যমুনার উদ্দেশ্যে। তো আব্বু সামনে, আমি, আম্মু আর ইতি আমরা পিছনে বসছি। তো দেখা
ডাইরেক্ট চলে আসলাম আমাদের শপিং মলে, যেখানে কিনা আব্বু আম্মুকে সাথে নিয়ে আসছি। এখন আমি শুনতে চাই আব্বু আম্মুর মুখ থেকে আব্বু আম্মু কি নিতে চাও। প্রথমে আব্বুর কাছে, আব্বু কি নিতে চাও?
আমাকে একটা ফোন দিলে আমি খুশি।
আমি যা আইডিয়া করছি তাই। আর আম্মু?
আমার যেটা দিবা সেটাই খুশি।
আচ্ছা ঠিক আছে, আগে আমরা তাহলে আব্বু,
একটা কাজ করো, নানু তো ফোন আছে যেহেতু নানুকে গোল্ড দিও।
হ্যাঁ তো দেখা যাক, আম্মুর তো গোল্ডের অভাব নেই, আম্মুর তারপর দেখা যাক আম্মুর মানে আমার বাজেট অনুযায়ী আম্মুরটা পাই কিনা।
তাতে কি হয়েছে, আরো লাগবে
তো এখন আমরা চলো যাই তাহলে, এসে যাই মোবাইল শপে।
উপরে।
মনে থাক।
সে দুষ্টামি করতেছে দেখতে বাবুর সাথে, অনেকদিন পর বাবুকে গাড়িতে চড়ানো হয়েছে। ইতি সানজিদা অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল এখনই, অ্যাক্সিডেন্ট।
এখানে সায়রা বাবু সাথে সানজিদা ইতি দুষ্টামি করতেছে। তো বললাম দুষ্টামি রেখে চলো আমরা যাই, আমার আমরা একসাথে, আমার পিছে বাবা আছে। তো দেখে চলে
আজকে আমরা কি জন্য আসছি? ভালো লাগতেছে না? হ্যাপি? তুমি হ্যাপি? হ্যাঁ, এই যে গ্রামের
হোক, এখন ওদেরকে দেখে অনেকে অনেক কথা বলবো, কারণ আজকে ওদের কারোই শরীর ভালো ছিল না। ওদেরকে আমি এক কথায় ঠেলা মারতে মারতে নিয়ে আসছি, ওরা তো আসবেই না। আর এখানে অনেকেই ভাবতে পারো যে বাবাকে একটা ফোন দিচ্ছে, এটা আবার দেখানোর কি আছে। ভাই বাবাকে ফোন দিচ্ছি, যাই দিচ্ছি আমার সামর্থ্য অনুযায়ী দিচ্ছি। বাবার যে আগে কোনো ফোন ছিল না এটাও না, আমার বাবার কাছে আগেও ফোন ছিল, সেটা আব্বু কি করে যেখানে সেখানে রেখে চলে আসে, আব্বু হারাই ফেলছে। তো ওই জন্য এই রাগ করার পরে আব্বুকে আর কেউ ফোন কিনে দেয় নাই, ইতি ইতি অন্তরা কেউ দেয় নাই। তো আমি ভাবলাম অনেকদিন যেহেতু হয়েছে তো আমি বাবাকে একটা ফোনই কিনে দিই। তো বাবাকে ফোন কিনে দেওয়ার আগেই আমি বলছি বাবা কখনো হারাই গেলে আমাকে হারাইলে আমি কিন্তু দিব না। তা বলছে না এবার আর আমার ফোন হারাবে না। যাই হোক বাবার পছন্দ মতো যেটা বাবা চালিয়ে কমফোর্টেবল বাবাকে সেটাই কিনে দিলাম। বাবা হচ্ছে রিয়েলমিটা একটু ভালো বুঝে,
যাই হোক, তোমাদের সাথে আমাদের গল্প শেয়ার করি। এখানে আমি বলবো আমার বাবা আমার মা আমাদের জন্য অনেক কষ্ট করছে, যেটা কিনা আসলে তোমাদের সাথে আমরা বলা হয়নি। আমরা ছোট থেকে অনেক কষ্ট সহ্য করেই বড় হয়েছি। আর একটা কথা শুনেছি, আমার বাবাকে সবাই বলছে তোমার চারটা মেয়ে, তোমার চারটা মেয়ে, তোমার তো বুড়ো কালেও কামাই করে খেতে হবে, মেয়েদেরকে দিতে দিতে তুমি ফকির হয়ে যাবা, তোমার তো কিছু নেই। যাই হোক, এখন আমার বাবা অনেক হ্যাপি আছে। আমরা মেয়ে হয়েও বাবা আমাকে অনেক হ্যাপি রাখার চেষ্টা করতেছি, যেটা কিনা স্বজন সবাই ভয় পাইতো আমার বাবা চারটা মেয়ে, আমরা তেমন কোথাও ঘুরতেও যেতাম না। যাই হোক, এগুলো আর নাই বলি, আর একটা সময় তোমাদেরকে বলবো। আর আমি কখনো ভাবিনি ঘরের চার দেয়াল থেকে আমি নিজে কিছু করতে পারবো। আর আজ আমার বোনের জন্য আমরা এত দূর আসছি। ওরা যদি বিজনেস শুরু না করতো, অন্তরের বিজনেসে আমরা যদি না থাকতাম, হয়তো বা আমিও কখনো এত দূর বাবা মাকে দেওয়ার আশা তো দূরের কথা, কখনো ভাবতেই পারতাম না। আজ আমি নিজের টাকা দিয়ে আমার বাবা মাকে কোনো কিছু গিফট করতেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমার বোন অন্তরার জন্য। নিজে নিজে ভাবতাম কখনো কিছু হবে না আমার দ্বারা, আর সবকিছুই সম্ভব হয়েছে আমার বোনের জন্য। আর আমার বোনের জন্যই আজ আমি এত দূর নিজে ইনকাম করা শিখছি, নিজের টাকায় কিছু একটা গিফট করার সাহস পেলাম। কখনো ভাবিনি বাবা মাকে কিছু গিফট করতে পারবো আমি, বিশেষ করে আমি। আমাকে দিয়ে আর কখনো শেষ নেই, বাট সবার স্বপ্ন তার পূরণ হয় না, আমার স্বপ্নটা পূরণ হলে এর জন্য আমি আজকে অনেক হ্যাপি। আমার নিজের খুশিটা আসলে তোমাদের সাথে শেয়ার কর।
টাকাটা কিন্তু সালোয়ার হয়ে গেছে। হ্যাঁ ঠিক, হাতে যার হাত দিয়ে গেছে সে। হ্যাঁ যারই যাক, হাত তো হের গেছে। বাবা আজকে খুশি, এই খুশিতে আব্বু ট্রিট দিবে। হ্যাঁ তুমি আজকে আমাদের খাবা। এ কি খুশি, দাও হাসি দাও। ওকে তাও তো খাবো, এটাই আমি ভাই। সারা সারা তোমার কোকো মেলন কই? আল্লাহ আল্লাহ আল্লাহ।
ফোনটা কেনা ডান, এখন আম্মুরটা বাকি। আম্মুরটা আমি জানি না আম্মু কি নিব, আব্বুরটা তো
এই যে বাবা
কি। হ্যাঁ
এই যে আমার তরফ থেকে, আমার তরফ থেকে তোমার
না, এটা আমার বড় মেয়ে দিচ্ছে, আমার বড় আম্মা জান।
আলু কাটা
হ্যাঁ শেয়ার করতে
ফোন দাও।
হ্যাঁ।
এখান থেকে নিতে হবে।
এলে আব্বুর গিফট আব্বুকে পৌঁছে দিলাম, আব্বু অনেক হ্যাপি। এখন আম্মুরটার পালা।
এসে বায়না ধরছে সানগ্লাস নেবে, বাট আমার কাছে টাকা নাই। সঞ্জিদার টাকা নাই, টাকা নাই। আম্মুকে নিয়ে যাবো। আম্মু এখন কি নিবে আল্লাহ জানে। আম্মু কি নিবা? তুমি একটা শাড়ি কিনো আম্মু, আসো শাড়ি কিনো, ঈদের বিয়েতে আমরা পড়তে পারবো সবাই, তাই না? এই যে এখান থেকে একটা নিয়ে নে আম্মুর জন্য, কি কাও না ঈদের জন্য? আচ্ছা ঈদের জন্য নিয়ে নে।
ওই শাড়ি গোল্ডেন,
কোনটা?
এই না না লাল শাড়ি কিনো।
আম্মুকে কি পাগল করে দিতেছে? আম্মু কি কিনবে কি কিনবে কও? কি কিনবো দিশাই তো পাইতাছি না। এখন আমরা চলে আসছি, ওই দেখো আমিন জুয়েলার্সের সামনে।
আসলে আমিন জুয়েলার্সে যাওয়ার পর জিনিসগুলো এতই সুন্দর, সবকিছুই পছন্দ হয়, বাট অনেক বেশি প্রাইস, কারণ আমার বাজেটের থেকে বেশি। আর আমি তো আমার বাজেট থেকে অল্প কিছু ভরতে পারবো, তার বেশি তার ভরতে পারবো না। তো আম্মুকে বললাম আমরা নেক্সট আর একদিন কিনি। আর আজকে আমার ক্যামেরাম্যান ছিল সানজিদা স্নিগ্ধা, তো আজকে আমরা বাদ দিলাম।
পাথর কিনে নিয়ে এসেছিল চকলেট, বাট আমার মনে হইতেছে সেই চকলেট গুলো। ইতি ইতি মনে আছে তুমি এরকম চকলেট কিনে নিয়ে আসছিলে আমাদের জন্য?
Same same chocolate.
এইগুলো আমি দুবাই থেকে নিয়ে আসছি।
আর এগুলো আবার কেউ চকলেট মনে করে, কেউ যেন খায়।
আর গাইস আমি বলি, আর দুবাই তো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি।
না দুইটার আমগুলো বেশি দিয়ে
চকলেটের কথা বলতে বলতে আমরা অন্যদিক ধ্যান দিলাম, আর এখন আমরা যাচ্ছি।
আসছি হোলসেলে, আর আব্বু আম্মু তো অনেক খুশি, মানে তার বড় মেয়ে কিছু গিফট করছে তাই।
তো আম্মুর গিফট আম্মুকে দেওয়া হলো না, এর জন্য মনটাও খারাপ। আর ওরা আমাদের ছেড়ে আগে আগে চলে যাচ্ছে। আর এখানে এসে সানজিদা সুইট কর্ন খাওয়ার জন্য বায়না ধরলো, তো সানজিদাকে সুইট কর্ন খেতে দিলাম। আর এখানে সবাই খাচ্ছে, আব্বুও খাচ্ছে সুইট কর্ন। আর এখানে এসে দেখা যাক টুকিটাকি কি কেনা হয়। হোলসেলে আসলে আমরা টুকিটাকি জিনিস কিনি। আর এখানে আমি একটু হিন্দি বলি, হাম লোগ আ গাই কাশ্মীর কি শাল কি দোকান।
आ गई कश्मीर की शाल।
এখন আমার বোন বলতেছে তুই আগে ভালো করে হিন্দি বলা শিখ, তারপরে হিন্দি বলিস বোন, আগের থেকে হিন্দি বলিস না।
বহিরাগে ए मेरा पाकिस्तानी बहन है, আমু এটা সুন্দর দেখো, उसको लिए
যাই হোক, আমি হিন্দি ভালো পাই না, আমি বাংলা পারি, বাংলাই বলি।
এই যেখানে এসে আমি নিজেও সারপ্রাইজ হয়ে গেছি যে আমাকে শাল গিফট করতেছে, তাও কোথাকার জানো, কাশ্মীরের শাল। আর অনেক সুন্দর ডিজাইন, আমার অনেক ভালো লাগছে। কেমন লাগছে?
এই যে নানু একটা নিতেছে, ও একটা নিতেছে, ও একটা নিতেছে।
এগুলো তোমাদের হ্যাপি নিউ ইয়ার। Thank you. দেখি আমাদের এখানে একটা বেলুন, আর এখানে আমরা ছয়টা শাল কিনে নিয়েছি। আর এই যে সঞ্জিদা ফ্যান, এটা তোমার জন্য বল রেখে গেছে। এই ফেমাস বেলটা বলটা তুমিও কিনে ফেললা? আমি কিনে দিছি না? ও আচ্ছা, এটার ভিতর কি টেডি দেয়া? এটা তো এটা তো তোমার সাথে মানায় না, এটা হচ্ছে সায়রার সাথে মানায়। ও তাই। আর এখানে কি করতে আসছো? দেখার সাথে দেরি না করে সায়রা বাবুর জন্য নিয়ে এসছে সানজিদা। আর এটা কি ড্রেস? দেখি দেখি একটু দেখি। ও আমার পিঙ্কি ড্রেস।
এখন চলে আসলাম নেক্সট ডেতে আম্মুকে সাথে করে জুয়েলারি দোকান মিরপুর এক নম্বরে চলে আসলাম। এখান থেকে আম্মুর পছন্দ মতো আম্মুর জন্য একটা দুল নিয়ে নিলাম। আর আমাদের বাজেট অনুযায়ী কোনো কিছুই থাকে না, বাজেটের থেকে সবসময় ভরতে হয়। আব্বু আম্মু দুজনের জন্যই আমার ভরতে হয়েছে।
হ্যালো এভরিওয়ান, তো আমি তো তোমাদের সাথে দেখাইলাম আমরা ঘুরতে গেছি আব্বু আম্মুকে নিয়ে। আর আমি বছরের শেষে আর বছরের শুরুতে, মানে অনেকদিন ধরে আশা ছিল আব্বু আম্মুকে কিছু দিব, তো ফাইনালি কিছু দিতে পারছে। আর আব্বুকে তো একটা মোবাইল ফোন দিছি, আব্বুর কেমন লাগছে? মানে আমি জানি আব্বুকে ছোটখাটো যাই দিছে, আব্বুর কেমন লাগছে একটু জানতে চাই।
আমি খুব খুশি, অনেক ভালো লাগছে এবং ভালো ফোন পাইছি আমি।
আর আর আম্মুরটা হচ্ছে আমরা ওই দিন যে কিনতে পাই নাই, পরে আমরা আজকে আবার যাই কিনা হয়েছে।
সুন্দর ক্যামেরা।
আর আমরা এই গিফট হচ্ছে আম্মুর, আম্মু নিজের পছন্দে কিনছে, তো আম্মুর গিফট আম্মু নিজেই খুলে দেখা। আব্বুরটা তো সবাই দেখছে।
হ্যাঁ, স্বর্ণ।
এই একটা পড়ে গেল।
আরে পড়ে গেছে, আয় হায়।
আম্মুরটা আমি পরাই দিয়ে পরাই দিই, দেখা যাক কেমন লাগে আম্মুর।
এই দেখো গাইস, জাস্ট ডিজাইনটা দেখো।
আমার সামর্থ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করছি। একটু দাঁড়াই,
হুম,
আমারও অনেক ভালো লাগছে।
আম্মুর পছন্দ মতো কিনা হয়েছে। তো তোমাদের বছরের শুরুতে তোমাদের বড় মেয়ে গিফট করছে, আর আমি এই টাকা দুই বছর ধরে গুছাইছি যেন ব্যাংকে পাঁচশো পাঁচশো করে রেখে যাই হোক দুজনের জন্য কিছু করতে।
তুমি যেন আরো বেশি বেশি টাকা গুছাইতে পারো দোয়া করি।
আর এর ভিতরে আম্মু কিছু ভরছে, মানে আমার বাজেটের থেকে অনেক বেশি লাগছে, তো সেক্ষেত্রে আম্মু এখানে কিছু ভরছে।
বেশি হয়েছে অনেক,
তো এখন বলো তোমাদের দুজনের, মানে বড় মেয়ে তো কম বেশি আগে দিছি, বাট এটা তো আমার নিজের নিজের ইনকাম থেকে বুঝছো, প্রতি মাসে গুছানো, এটা কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে, অনেক ভালো, অনেক অনেক খুশি হয়েছে অনেক।
খুব ভালো লাগছে এবং তোমার অনেক খুশি হয়েছি এবং মনে হয় তোমার দিতে আমাদের এটা তোমার দিতে অনেক কষ্ট হয়েছে।
না না কষ্ট হয়নি, এটা আমার ব্যাংকে গুছানো।
এই যে আস্তে আস্তে জমাইছে, অনেক দিন সময় লাগছে।
হ্যাঁ এটাই, বাবা মাকে আসলে সবাই সবার বাবা মাকে দেওয়ার চেষ্টা করবা, বাবা মাকে দেওয়া কখনো শেষ হয় না, যত দিব তত থেকে কম। আর তার থেকে বড় কথা, কালকে যে আমরা ঘুরতে যাব সেটা বলো সবাইকে, বছরের প্রথমে আমরা ঘুরতে যাব, আগামী কালকে আমরা ঘুরতে যাবো।
হ্যাঁ, এই আগামীকাল আমরা ঘুরতে যাচ্ছি।
আর আজকে
সবাই দোয়া করবা আর বেশি বেশি লাইক করবা,
যেমন সাবধানে যাই আর সাবধানে আসি,
আর এই বছরে যত ভুল ত্রুটি ছিল সব ক্ষমার দৃষ্টিতে দেখে আগামী বছর থেকে যেন আমরা ভালো কিছু করতে পারি সেই দোয়াই করবা সবাই আমাদের জন্য।
শেয়ার করবা বেশি বেশি। সব শেষ,
নতুন সাল ভালো চব্বিশ শেষ হয়ে যাবে, আমরা পঁচিশে থাকবো
হ্যাঁ, তো আজকের ব্লগটা
পা দিব,
বেড়াইতে। সবাই ভালো।
বয়স দিন দিন কমতে আছে গাইস, কখন জানি আল্লাহ পাক নিয়ে যায় তার কোনো ঠিক নেই।
নিয়ে যায়
সবাই দোয়া করবা বেশি বেশি, শরীর জানি সুস্থ থাকে আর বেশি বেশি জানি সুমি টাকা ইনকাম করতে পারে।
খুব তাড়াতাড়ি, এক বছরের ভিতরে এক লাখ হয়ে গেছে।
একটা বাড়ি করে ফেলি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ হবে, হবে হবে, হবে না কেন, হবে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ বাড়ি, ওরে বাবা, ইনশাল্লাহ হবে, সবার দোয়া সাপোর্ট, তো বাবা মার দোয়া থাকলে অবশ্যই হবে।
আচ্ছা যাক, বলো এখন।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে ছোট করে একটা লাইক কমেন্ট শেয়ার করবো। আমি সবার কমেন্ট পড়ার চেষ্টা করি, যদিও কারো কমেন্ট যদি ভুল, হ্যাঁ এটাও কেমন হয়েছে সেটা বলবো।
কমেন্ট করে জানাবা এটা কেমন হয়েছে বলবা তোমরা।
আর আব্বুর গিফট আব্বু নিজেই পছন্দ করে নিয়েছে, আব্বুর গিফটটা আব্বুর কাছে ভালো লাগছে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো। আল্লাহ হাফেজ।